বাজার মন্দা, বাজার কাস্টমার কম ভাই। আর নাই তো এই গরু কি ভাই, আপনি তো খামারও বিভিন্ন জায়গার মধ্যে ভিডিও করেন আপনি সব সময়। এই গরু কি ভাই কয়টা দাম চাইবো? খামারও সাত লাখ টাকা দাম চাইতো না এই গরু ভাই। আপনি কোন মনে থেকে আপনি তো খামারও ভিডিও করেন সব সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামারের দাম তো আর হাটে নাই, যার জন্য ক্রেতারা কিন্তু হাটে আসে একটু কমের জন্য।
না, এর জন্য এর জন্য আট লাখ আট লাখ টাকা দাম, আট লাখ টাকা দাম দন্ডা গরু যে ওই নাই, আট লাখ টাকা দাম, ফিক্স দাম আট লাখ।
কমে না পেলে তাহলে তো খামারে যাবে, এই গোবর টোবর পারানোর দরকার আছে? যাই নাই। আচ্ছা, একদম ফিক্স দাম। আচ্ছা চলেন সাইফুল ভাই, আর কোনগুলো আপনার এদিকে চলেন, ওইগুলো দেখাই।
আচ্ছা, এইগুলো একবারে জোড়া একসাথে, আবার ওই জোড়া দাম চাইলে ছয় লাখ বিশ, বেচা বেশি দাম, একবারে বেচা দাম একবারে পাঁচশো দাম জোড়া, পাঁচশো পাঁচশো পাঁচ লাখ জোড়া, পাঁচ লাখ।
আচ্ছা, একদম বাটা রেট বলে দিবেন আজকে। আবারও জোড়া। আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম কত? ছয় লাখ বিশ। বেচা দাম কত? হ্যাঁ, বেচা দাম কত? পাঁচশো। পাঁচশো জোড়া পাঁচ লাখ। কতটুকু হবে ওজন?
ওজন সাড়ে সাত মন করে।
সাড়ে সাত মণ করে।
হ্যাঁ, যাচাই করে নিব, যাচাই করে নিব সাড়ে সাত মন আছে নাকি নাই, যাচাই করে নিব।
আচ্ছা, যাচাই করে। আচ্ছা সাইফুল ভাই, ঈদের তো আর বেশি না, তেরো দিন বাকি আছে।
জি, তেরো দিন বাকি আছে, ইনশাল্লাহ ভালো যাবে, ভালো যাবে ইনশাল্লাহ, আল্লাহ নামের উপরে।
কি মনে হচ্ছে হাট কোন দিকে যাবে? ভালো যাবে? আচ্ছা, ঈদের দুই তিন দিন আগে কেমন যেতে পারে এগুলো?
এখন দুই তিন দিন আগের কথা বলি না, এখন আমি যে মার্কেট প্রাইস দামে কিনছি ওই দামে বেচা কিনি। ঈদের বাজারটার কথা ভাই কে কুই বলতে পারে না, কিন্তু আমরা অনুভব একটা করি যে আগের যে গরুগুলো আছিল, গরু এখন আগের ঈদের থেকে অনেক কম গরু।
কিন্তু হাটে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর করে দেখতে পেলাম আজকে।
হাটে সুন্দর সুন্দর গরু দেখতেছেন, কিন্তু হাটে তো গরু মাল কিনা বেচা হইতেছে না, অনেক কম, অনেক কম হইতাছে।
কেনা বেচা কম হচ্ছে না, এখনো তো ভাই তেরো দিনের মতো বাকি, যেহেতু ঢাকার মানুষ কিনবে পাঁচ সাত দিন আগে।
তেরো দিন বাকি আছে, দুই তিন দিন আগে কিনবো, চার পাঁচ দিন আগে কিনবো, এর জন্য একটু বেচা কিনিটা কম হইতাছে ভাই।
আচ্ছা।